দিনহাটা হেল্পিং হ্যান্ডস-কে সম্মাননা, মানবতার সেবায় এক অনন্য স্বীকৃতি। রক্তদান জীবনদান, এই মহান মন্ত্রকে পাথেয় করে প্রতিনিয়ত রক্তদান সহ বিভিন্ন মানব সেবামূলক কাজ করে চলেছে দিনহাটা হেল্পিং হ্যান্ডস নামের একটি সংগঠন। তাদের নিরলস পরিশ্রম, ভালোবাসা এবং মানবতার প্রতি অঙ্গীকারের কাছে বহু প্রতিকূলতা হার মেনেছে। ফলস্বরূপ বিভিন্ন সময়ে বহু প্রতিষ্ঠান তাদের সম্মাননা জানিয়েছে। আজও দিনহাটা মহকুমা হাসপাতালের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হলো একটি সম্মাননা স্মারক। দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত কুমার মণ্ডল এই স্মারক তুলে দেন। তিনি বলেন, দিনহাটা হেল্পিং হ্যান্ডস তাদের নিরলস পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় ভরিয়ে দিয়েছে। কোনো স্মারকই তাদের কাজের জন্য যথেষ্ট নয়। তারপরও তাদের কাজের প্রতি উৎসাহ এবং ভালোবাসার প্রতি সম্মান জানাতেই আজ এই সম্মাননা স্মারকটি তাদের হাতে তুলে দেওয়া হলো। এই কর্মসূচির পর দিনহাটা হেল্পিং হ্যান্ডস এর সদস্যরা জানান, এই স্বীকৃতি হাতে পেয়ে তাদের মনে অসংখ্য স্মৃতি ভেসে উঠছিল। তারা বলেন, রক্তদান শিবির আয়োজন থেকে শুরু করে ত্রাণ বিতরণ, অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং ছিন্নমূল মানুষের মুখে হাসি ফোটানো, কোনো কাজই সহজ ছিল না, কিন্তু আমাদের গোটা পরিবার কখনো থেমে থাকেনি। তারা আরও বলেন, এই সম্মাননা আমরা উৎসর্গ করছি আমাদের সেই সমস্ত ভাই বোনেদের, যারা দিনের পর দিন নিজেদের স্বার্থ ত্যাগ করে মানুষের পাশে থেকেছেন। আজকের এই সম্মান আমাদের পরিবার এবং মানব সেবার প্রতি আমাদের অঙ্গীকারের স্বীকৃতি। এটি আমাদের কাজকে আরও দ্বিগুণ করার শক্তি ও সাহস যোগাবে। দিনহাটা হেল্পিং হ্যান্ডস প্রমাণ করে দিয়েছে যে সম্মিলিত প্রচেষ্টা আর অদম্য ইচ্ছা থাকলে সমাজের জন্য কি অসাধ্য সাধন করা যায়। তাদের এই প্রচেষ্টা নিঃসন্দেহে অন্যদেরকেও মানব সেবায় উৎসাহিত করবে।
আজকে তো আমাদের অনুষ্ঠান না, এটা সরকারি অনুষ্ঠান। স্বাস্থ্য ভবনের নির্দেশে দিনহাটা হসপিটালের পরিচালনায় বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠানটি হলো। আজকে মূলত দিনহাটার সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনদের নিয়ে তাদের ওই সেরা সেরা সম্মাননা প্রদান করা হলো। আমরা দিনহাটা হেল্পিং হ্যান্ডস পরিবার, আমরা দিনহাটা বিভিন্ন ক্যাম্প করেছি। এই ক্যাম্পের ইয়েতে আমরা সেকেন্ড হয়েছি। আমাদের হাতে স্মারক তুলে দিয়েছেন প্রতিনিধিরা। তো আমরা এখানে হেল্পিং হ্যান্ডসের সমস্ত সদস্য সদস্যরা এখানে আছে। এই পুরস্কারটি আমি সবাইকে উৎসর্গ করলাম। এই সকল সদস্য সদস্যদের নিরলস পরিশ্রমের ফলে আজকে আমরা খুব স্বল্প সময় এই জায়গায় আসতে পেরেছি। সকলে পাশে থাকবেন, সকলে দোয়া করবেন আমাদের জন্য। আমরা যেন এইভাবেই প্রতিনিয়ত মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি, তাহলে আমরা আরও দৃঢ় সাথে কাজ করতে পারব।
আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 815805।
42471 এবং 7602877619।